আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2026 সালে কিন্তু আমরা একটা বড় ধামাকা নিয়ে আসলাম। আজকে চলে আসলাম বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় সনির শোরুমে, যেখানে একই ছাদের নিচে আপনার সনির প্রত্যেকটা মডেলের টিভি পেয়ে যাবেন। শুধু তাই না, এই প্রত্যেকটা টিভি কিন্তু হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনি পারচেস করার পরে কিন্তু আপনি বাসায় বসে হোম সার্ভিস পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে কিন্তু আপনার সনির প্রত্যেকটা মডেলের টিভি গুলো দেখাবো এবং একদম রিজনেবল প্রাইসে, কারণ 2026 সালে একটা স্পেশাল প্রাইস থাকবে এই ভিডিওতে। আমরা চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে বরাবর মতো আপনাদের সাথে রয়েছে তানজিল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, ভালো আছে। হাই পরিবার, সবাই কেমন আছে? সবাইকে নতুন বছর শুভেচ্ছা জানিয়ে আমাদের উইনস্টার ইলেকট্রনিক্স থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to Winstar Electronics.
জি।
ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দেবেন, সেখানে হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে, আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেটে। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য, যেখানে আমাদের শপ নম্বর 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। আর আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমাদের উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার দেবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে না। সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে কোনো ধরনের চিন্তা বা জটিলতা মাথা থেকে ফেলে দিয়ে পৃথিবীর যে কোনো দেশ থেকে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের একজন দক্ষ এক্সপার্ট আপনাদের বাসায় আমাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। একদম খুবই যত্ন সহকারে।
ভাইয়া, তাহলে আজকে কত ইঞ্চি থেকে দেখাবো?
আজকে 43 ইঞ্চি থেকে দেখায় asad bhai.
মানে সনির এখন হচ্ছে 43 ইঞ্চি
43 ইঞ্চি, কারণ আপনাদের 32 টেলিভিশনটা এখন আমাদের প্রোডাকশন করেন আপনার লাস্ট 2 ইয়ার্স হয়ে গেছে।
ইন্টারন্যাশনালি।
ইন্টারন্যাশনালি, ইয়েস। আমরা এখন 43 থেকে দিব asad bhai. 43 ইঞ্চি আমরা 2026 সালে একটা অফার দিয়ে দিয়েছি। X75K model নাম্বারটা, X75K, price করে দিচ্ছি মাত্র অনলি 52,000 টাকা। মাত্র 52,000 টাকা।
52,000 টাকা।
ইতিহাসের সেরা প্রাইস আমার মনে হয়, বাংলাদেশের বেস্ট প্রাইস।
বাংলাদেশের বেস্ট প্রাইস।
একদম 2026-এর প্রোডাকশন পাবেন এবং সাথে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন, যার কারণে আপনি হচ্ছে বাসায় বসে প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিসের ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, ঘরে বসে সার্ভিস পাবেন, কোথাও ক্যারি করে নিয়ে যেতে হবে না asad bhai.
ওকে ওকে আচ্ছা আচ্ছা প্রাইস পড়তেছে 52,000 টাকা।
প্রাইস 52,000 টাকা। আর এটা পরে যদি আপনি আরেকটু আপডেটেড প্রোডাক্ট নিতে চান, একটা S30 একটা মডেল আছে আমাদের কাছে, S30 43 ইঞ্চি টেলিভিশন, একদম ফ্রেমলেস। যারা আসলে ফ্রেমলেস টেলিভিশন চাচ্ছেন, মানে দেখতে একটা আউটলুকিংটা যে গর্জিয়াস থাকবে, তারা যে S30 model 43 ইঞ্চি, এটা প্রাইস করে দিয়ে মাত্র অনলি 74,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র
74,000 টাকা, 2026-এর প্রোডাকশন ভাই, একদম নিউ প্রোডাক্ট। এই মডেল ইয়ারটা আগের, মানে গত বছরের প্রিভিয়াস ইয়ার্স এর, কিন্তু এই বছরের প্রোডাকশনটা। ইয়েস। এরপর asad bhai আমরা 50 ইঞ্চি দেখাবো। 50 ইঞ্চি আমাদের মডেল নাম্বারটাও এটা X75K। X75K price করে দিই ভাইয়া মাত্র অনলি 70,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 70,000 টাকা।
টাকা, ইয়েস। আর এইটার ভিতরে আমাদের আরেকটা প্রিমিয়াম ক্যাটাগরি টেলিভিশন হচ্ছে S30 ভাইয়া।
30টা, আচ্ছা, ওকে।
S30, এটা প্রাইস করে দেবো ভাইয়া মাত্র অনলি 84,000 টাকা, 84,000 টাকা।
মানে যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি নিবে তারা হচ্ছে S30টা নিবে, বর্ডারলেস, ওকে।
তারা S30 নেবেন, একদম বর্ডারলেস। এটা কিন্তু কমপ্লিটলি অ্যালেক্সা, আপনার রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন। কেউ কথা শুনুক না শুনুক, টিভি আপনার কথা শুনবে, মুখে যা বলবেন তাই চলে আসবে।
টিভি কথা শুনবে, রাইট, ওকে।
আর একটা কথা হচ্ছে যেটা সবচেয়ে most important things I have to saying you, আপনাদের সাথে শেয়ার করতে, যে যে পারপাসে টেলিভিশনটা ইউজ করতে যাচ্ছেন সেটা ডেফিনেটলি আমার সাথে শেয়ার করবেন যে ভাই আমি এই পারপাসের জন্য টিভিটা চাচ্ছি, তাহলে সেই অনুযায়ী সবচেয়ে বেস্ট টেলিভিশন আমি আপনাদের জন্য দেওয়ার ট্রাই করব। মানুষ আসলে টিভি কেনার সময় খুব হাই কনফিগারেশন টেলিভিশন খোঁজে, বাট সেটা তো আপনি নিয়ে বাসায় ইউজ করতে পারবেন না, পারপাসটা বুঝতে হবে, সেটা অনুযায়ী শেয়ার করবেন আমার সাথে, সবচেয়ে বেস্ট টেলিভিশন আমি আপনাদেরকে দিব।
হুম হুম পারপাসটা বোঝা লাগবে আর কি, রাইট
সেটা আপনার টিভি কেনেন অথবা হোম থিয়েটার কেনেন, যেহেতু আমরা এইগুলোর এক্সপার্ট, আমরা এইগুলো নিয়ে সবসময় কাজ করি, আমরা অবশ্যই ডেফিনেটলি এটা ভালো একটা পরামর্শ আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
রাইট, হ্যাঁ, ইনশাল্লাহ, ওকে।
50 গেল asad bhai, এখন 55-এ আছে asad bhai।
আচ্ছা, 55 ইঞ্চি,
55-এর ভিতরে একটা ধামাকা অফার দিয়ে দিব X75K ভাইয়া।
আচ্ছা,
X75K গায়ের দাম আছে 1 লাখ টাকা, 55 ইঞ্চি তুমি প্রাইস করে দিব মাত্র অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা, যেখানে 1 লাখ টাকা।
মাত্র 75,000 টাকা, যেখানে ডিসকাউন্ট প্রাইস ছিল 99,900 টাকা।
হ্যাঁ, মাত্র 75,000 টাকায় দিব ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
asad bhai, এটার ভিতরে আমি আরো কিছু মডেল নাম্বার দেখাবো, প্রত্যেকটা মডেল আমার কাছে আছে। এরপর একটা মডেল দেখাবো X80L ভাইয়া, X80L।
আচ্ছা, X80L, ওকে,
হ্যাঁ, এইটা প্রাইস করে ভাই মাত্র অনলি 95,000 টাকা। এবং এই টিভি গুলা asad bhai আপনি চাইলে এই যেরকম টেবিলেও রাখতে পারবেন, অথবা চাইলে আপনি এরকম ওয়ালও রাখতে পারবেন, অথবা চাইলে আপনি এরকম ডানে বামেও কিন্তু করতে পারবেন।
95,000 টাকায় X890L। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মুভিং সিস্টেম,
মুভিং, আপনি যদি ইচ্ছা করেন এইভাবে রাখতে পারবেন, আবার চাইলে ওয়ালের সাথে আপনি আবার এইভাবে লাগাই দিতে পারবেন, সেট করে দিতে আপনার যেইভাবে ইচ্ছা।
হ্যাঁ, সেট করে দিতে হবে একদম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস 95,000 টাকা asad bhai। তারপর আরেকটা মডেল দেখাবো S30 Asad ভাই, S30 55 ইঞ্চি, এইটাও 2024-এর একটা মডেল, কিন্তু আমাদের প্রোডাকশন ইয়ারটা 2026।
S30 55 ইঞ্চি, একদম, হ্যাঁ,
এটা প্রাইস করে দিব মাত্র 95,000 টাকা।
আচ্ছা, 95,000 টাকা।
মানে দুইটা মডেলের যেটাই নেন আপনি একই প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
দুইটা টিভি মানে সুপার। আপনি হচ্ছেন এটা আসলে আপনি যখন সামনে থেকে টাচ এন্ড ফিলটা নেবেন, টিভি যখন দেখবেন মনটা ভরে যাবে। আর এইটার সনি টেলিভিশনের কালার সাউন্ড এটা জাস্ট আনপ্যারালাল, এটা নিয়ে আলাদাভাবে মার্কেটিং করার কোনো সুযোগ নেই।
মন ভরে যাবে, রাইট, কোনো সুযোগ নাই, রাইট, ওকে।
ইয়েস, 55।
আচ্ছা,
asad bhai, এরপরে আরো কিছু স্পেশাল এডিশন একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, X85L ভাইয়া, X85L। এই যে আসেন দেখেন X85L, এটা হচ্ছে 120 হার্জের টেলিভিশন।
X85L, আচ্ছা, এই যেটা, হ্যাঁ, আচ্ছা
যারা হচ্ছে PS4 PS5 খেলেন তারা হচ্ছে টেলিভিশনটা নেবেন, আপনার গেমিং এর এক্সপেরিমেন্ট চেঞ্জ করে দিবে। প্রাইস 1,25,000 টাকা, স্মুথ হবে 1,25,000 টাকা, 25,000।
আচ্ছা, তার মানে হচ্ছে ভিডিওগুলো একদম স্মুথ হবে, রাইট। 1,25,000 টাকা X85L,
asad bhai আরেকটা টেলিভিশন দেখাবো X90L ভাইয়া, X90L, এটা প্রাইস যদি ভাইয়া মাত্র অনলি 1,45,000 টাকা।
X90L, ওকে,
এটা গায়ের দাম আছে 2 লাখ টাকা, 1,99,900 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা মডেল আপনি স্ক্রিনশট দিয়ে গুগল স্পেসিফিকেশনটা দেখবেন, প্রাইস লিস্ট দিলে চলে আসবে, তখন আপনি আসলে আপনি বুঝতে পারবেন কতটুকু কম প্রাইসে আপনি নিচ্ছেন।
ওকে,
আমরা আপনাদের একটা কথা বলি, আমরা কিন্তু we are the Wholesale high end retailer in all over Bangladesh.
উইনস্টার ইলেকট্রনিক্স থেকে,
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একদম হোলসেলে সমগ্র বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। আপনি একটু ইউটিউবে অথবা গুগলে অথবা ফেসবুকে সার্চ করলে আপনি আমাদের সম্পর্কে জানতে পারবেন। আপনি একটা প্রোডাক্ট যে প্রাইসে নিতে পারবেন, আপনি 50টা প্রোডাক্ট সেম প্রাইসে নিতে পারবেন। একই ধরনের সুযোগ সুবিধা, একই ধরনের service, same price.
Same price, right.
সুতরাং আমরা একদম এক্সপার্ট, আমরা আসলে একদম মানে কি বলা যায়, মানে একটু ইনট্যাক্ট একটা প্রোডাক্ট আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো। asad bhai, এখন আপনি একটা ছোট একটা
শুধু প্রোডাক্ট না, এবং সার্ভিসের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার নিজের অফিসিয়ালি সার্ভিস দিচ্ছেন বাসায় বসে।
হ্যাঁ, এক্স্যাক্টলি রাইট, Exactly right. এটা গেল 55। আমি ছোট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
হ্যাঁ,
যেই কোনো জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করেন না কেন, ডেফিনেটলি আপনি যে এই জিনিসটা যদি আপনি দেখে নেন, আপনার প্রোডাক্ট কিনে কখনো ঠকবেন না।
আচ্ছা, কোনটা দেখতে হবে ভাইয়া?
এই জিনিস দেখাই দিয়ে আপনি এরকম একটা রিমোট নেবেন সনির, গিয়ে আপনি যে হোম বাটনে ক্লিক করবেন, I have to click in home button.
হ্যাঁ, okay, হ্যাঁ,
When you have to click in home button, you have to see this television total interface.
আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা, ওকে,
আমি দেখাই দিচ্ছি আপনি যে এই টোটাল ইন্টারফেসটা চলে আসে। Then you have to click in help option.
Help option, okay,
Help option, এই যে Asad bhai, যে হেল্প অপশন, প্রত্যেকটা টিভিতে, সনি টিভিতে হেল্প অপশনটা আছে।
হ্যাঁ, হেল্প অপশনটা, ওকে,
আমি ক্লিক করলাম help option, I have to click in help option.
আচ্ছা, ওকে, হ্যাঁ, Okay,
Help option যখন আপনি যখন যাবেন, টেলিভিশনটা টোটাল ইন্টারফেস চলে আসবে ভাইয়া, একদম টোটাল স্পেসিফিকেশন সহ।
আচ্ছা,
এই যে আমি আপনাদেরকে দেখাই দিব, এখানে চলে আসবে। এই দেখেন বারকোড সহ চলে আসছে।
ও,
আপনি এখানে স্ক্যানিং করলে টেলিভিশনটার হচ্ছে আপনার যা যা আছে সকল কিছু কিন্তু চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, সবকিছু জানা যাবে। আচ্ছা,
এটা যদি না আসে তাহলে বুঝতে হবে টেলিভিশনটার ভিতরে একটু ঝামেলা আছে।
মানে সেম সিরিয়াল নাম্বার আপনার টিভিতে, ডিসপ্লেতে, বক্সেও থাকবে।
এবং এক্স্যাক্টলি, এবং এইটা থেকে আমরা আপনাকে ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে দিব।
ওকে,
তখন আপনি বাসায় বসে কমপ্লিটলি হোম সার্ভিসটা পাবেন।
রাইট
আপনি যখন ডিজিটাল রেজিস্ট্রেশনটা পাবেন তখন আপনি বুঝে নেবেন যে টেলিভিশনটা অরিজিনাল, অফিসিয়াল এবং অথেন্টিক।
রাইট রাইট, ওকে
তিনটা জিনিস ইনশিওর করে এই জিনিসটা।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই asad bhai 55 গেল। এরপরে 55 ভিতরে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের টিভি নিতে চাচ্ছেন, লাইক OLED TV A80L, price পাবেন 2,20,000 টাকা।
ওকে, হ্যাঁ, OLED যারা নিতে যাচ্ছেন, রাইট, 2,20,000 টাকা।
ও হ্যাঁ, একদম স্লিম টেলিভিশন, 2,20,000 টাকা।
ওকে,
এরপর আসলে 65-এ আসি। 65 ভিতরে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশনের সন্ধান দিব, X75K।
হ্যাঁ, X75K, ওকে,
X75K price করে দিব মাত্র অনলি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা X75K।
আচ্ছা, ওকে ওকে ওকে,
5K মাত্র প্রাইস 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
65 ইঞ্চি গুগল টিভি, সনি ব্র্যান্ডের জাপানিজ কোম্পানির টেলিভিশন, এক যুগ দেখার নিশ্চয়তা দিব আপনাদেরকে।
ওকে ওকে, আচ্ছা,
যত্নে রত্ন মেলে, আপনি যদি যত্ন করে ইউজ করতে পারেন অনেক বছর ইউজ করতে পারবেন।
তাহলে অবশ্যই অনেকদিন ব্যবহার করা যাবে।
ইয়েস। এরপর আসলে একটা মডেল নাম্বার দেখাবো আপনাদেরকে, X80L ভাইয়া, 65 X80L, price করে দেবো 1,40,000 টাকা।
X80L, আচ্ছা, 65, আচ্ছা,
1,40,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের sound system completely free of gift থাকবে।
1,40,000 টাকা। আচ্ছা আচ্ছা, S100F যেটা, ওকে, আচ্ছা ভাই, 65 এর ভিতরে যারা একটু প্রিমিয়াম খুঁজতেছে,
120 ওয়াটের S100F, yes. এগুলো 65। এরপরে ভাইয়া হ্যাঁ একটু প্রিমিয়াম টেলিভিশনের সন্ধান দিচ্ছি, S30 ভাইয়া।
S30টা
S30 price করে দিব 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
1,25,000 টাকা, ফুল মানে কি বলা যায় কমপ্লিট পুরোটা ডিসপ্লে, 4 জিবি র্যামের টেলিভিশন, 20 জিবি স্টোরেজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনি 500 জিমেল একসাথে ইউজ করতে পারবেন। জিমেল, কারণ গুগল টিভিতে আপনি একাধিক জিমেল ইউজ করতে পারবেন, যার যে কয়টা ইচ্ছা ইউজ করতে পারবেন।
500 জিমেল একসাথে ইউজ করা যাবে। রাইট,
আর সাউন্ড কালার এটা বলে লাভ নাই আসলে, আপনি যখন আসবেন দেখবেন তখন আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ, রাইট, ওকে, আচ্ছা
এই এটা গেল 65 আসবে। এরপরে ভাই 75 স্ক্রিনের টেলিভিশনের সন্ধান দিব।
আচ্ছা, 75 ইঞ্চি মানে 65 ইঞ্চি থেকেও বড়।
75 ইঞ্চি ভাইয়া asad bhai, 75 ইঞ্চি টেলিভিশন সন্ধান দেবো X77L ভাইয়া, X77L, এই যে X77 price করে দেবো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
ওকে, আচ্ছা, X77L 1,65,000 টাকা। ওকে,
তারপর মধ্যে আরেকটা মডেল নাম্বার দেখাবো ভাই asad bhai, S30।
হ্যাঁ, S30, wow,
S30 এটা প্রাইস করে দেবো ভাই 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000 টাকা, 75 ইঞ্চি।
তারপরে আরেকটা টেলিভিশন সন্ধান দেবো X90L হবে আমাদের কাছে, X90L।
ওকে
এই যে দেখাই আপনাকে,
ভাই, এই যে বড় টিভি গুলো যেগুলো, এগুলো তো বিশ্বকাপের আগে প্রাইস বেড়ে যাবে।
বেড়ে যাবে। এই যে দেখেন X90L, এটা এখন নিতে পারবেন 3,30,000 টাকায়। এটা বিশ্বকাপের সময় 3,80,000 টাকায় কিনবেন বা 3,60,000 টাকায় কিনবেন।
আচ্ছা আচ্ছা, X90L।
X90L 3,30,000 টাকা, 75 স্ক্রিনের মেগা স্ক্রিনের টেলিভিশন, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, এটার সাথে কি হচ্ছে সাউন্ডবার? ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
এই তার পরবর্তী দেখাবো asad bhai 85 ইঞ্চের স্ক্রিন টেলিভিশন, 85।
মানে একটু বিগ সাইজের ভিতরে।
আমাদের স্টার্টিং প্রাইস 2,60,000 টাকা, 2,60,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে আমাদের ব্রাভিয়া 3 সেগমেন্টের টেলিভিশন, এটার দাম হচ্ছে 3 লাখ টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি আছে।
আচ্ছা
আর 3,50,000 টাকা দামে পর্যন্ত আমাদের কাছে স্পেশাল এডিশনে 85 ইঞ্চি স্ক্রিনের টেলিভিশন আমাদের কাছে স্টেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই আর এখন সর্বশেষ asad bhai, মানে যেটা আসলে মানে একটা মারাত্মক একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা সনি 65 এই স্পেশাল এডিশনের টেলিভিশন দেখাবো।
হ্যাঁ, স্পেশাল এডিশনের। ওকে,
আপনারা সবাই জানেন সনি আসলে জাপানিজ কোম্পানি। এটা একটু প্র্যাকটিক্যালি আমি দেখাইতে চাই, আসলে আমি একটু দেখাই দিই আসলে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে যদি মোবাইলটা আপনি যদি দেন আমি দেখাই। এই যে দেখেন এখানে লেখা আছে সনি কর্পোরেশন, কোনান, মিনাটো, টোকিও, জাপান।
সনি কর্পোরেশন, হ্যাঁ,
এটা কিন্তু কারো লেখার মানে সাধ্য নাই, কিন্তু এটা কিন্তু কেউ চাইলেই লিখতে পারবে না।
আচ্ছা, ওকে ওকে, লিখতে পারবে না। ওকে,
হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে এটা ইউরোপিয়ান প্রোডাক্ট, এটা স্পেশাল এডিশনে।
হুম,
এটা প্রাইস করবে হচ্ছে মাত্র অনলি 2,10,000 টাকা, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি আছে।
আচ্ছা, ওকে,
এবং এই কম্বো অফারটা যারা একসাথে নেবেন তাদের জন্য প্রাইস আরো 10,000 কম, মানে 2 লাখ।
আচ্ছা, 2 লাখ টাকা।
সমগ্র বাংলাদেশে আমরা একজন দক্ষ এক্সপার্টদের বাসায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবো।
আর ভাই হচ্ছে যে ট্রলিটা দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, আর ট্রলিটা হচ্ছে যারা হচ্ছে আপনি ওই যে যারা যদি কেউ সাউন্ড সিস্টেম না নিতে চান তখন আপনি এরকম একটা ট্রলি নিতে পারেন।
হুম হুম,
এটা মুভিং ট্রলি না নেন তো এরকম একটা ট্রলি নিতে পারেন, এটা 65 পর্যন্ত লাগাতে পারবেন।
ও সাউন্ড সিস্টেম যদি কেউ না নেয়,
অথবা যদি আপনার কাছে এটা ভালো না লাগে আপনি এরকম মুভিং লাগাতে পারবেন asad bhai.
ওকে ওকে,
এরকম চাইলে আপনি মুভিং স্ট্যান্ড লাগাতে পারবেন। এই যে এরকম ডানে বামে উপরে নিচে যেদিকে ইচ্ছা সেদিকে আপনি যে কোনো একটা, আপনার যেইটা ভালো লাগে।
মুভিং স্ট্যান্ড, ওকে, আচ্ছা, রাইট। যে কোনো একটা নিতে পারবে সে। আচ্ছা ভাই, আরেকটা জিনিস হ্যাঁ বলেন।
তারপরে জি, 100 ইঞ্চি টেলিভিশনের কথাটা বলে দিই আমি।
100 ইঞ্চি,
100 ইঞ্চি টেলিভিশন asad bhai, এইটা হচ্ছে আমাদের একদম রেডি স্টক আছে, আপনি চাইলে একদম এসে দেখে বসে থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, রেডি স্টক আছে এখন।
রেডি স্টক আছে। এটা আমাদের স্টার্টিং প্রাইস 7 লাখ থেকে শুরু।
7 লক্ষ টাকা থেকে শুরু।
আমাদের কাছে 30 লাখ টাকা পর্যন্ত মডেল আছে। যার যে মডেল অনুযায়ী পছন্দ আমাদের সাথে শেয়ার করলে সেই অনুযায়ী টেলিভিশন আমি আপনাদেরকে রিকমেন্ড করবো।
আচ্ছা ভাই, ওই যে টিভির সাথে অনেকে হচ্ছে ওই যে home theatre system, sound system গুলো চায় আর কি।
ভাই, বলেন।
আমি দেখতে পাচ্ছি ওই যে আপনার হচ্ছে যে লাল যে
হ্যাঁ, লাল প্যাকেট আছে, এই প্যাকেট আছে, হোম থিয়েটার অনেক আছে। এটা আলাদা একটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে, শুধু সাউন্ড সিস্টেম নিয়ে আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে সাউন্ড সিস্টেম যেটাই চাক না কারণ সনি সবগুলো মডেল
সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল আছে। যার যে কটা মডেল পছন্দ আমাদের সাথে শেয়ার করলে সে অনুযায়ী দিয়ে দিব। asad bhai, বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেট, আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। Your trust and support have the backbone to your journey. আপনাদের পথচারণায় মুখরিত হোক আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।